जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजार हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ সবাইকে কবুল করে। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা সব আমাদের জন্য বানিয়েছেন, আল্লাহ দেওয়ার জন্য আসেন। ঠিকই যারা চাইছে তারা পাইছে। ফেরাউন জানতো গভীর রাতে আল্লাহ আসেন দেওয়ার জন্য। আল্লাহর কাছে ভোর রাত্রে চাইতো, আল্লাহ জানি তুমি মালিক, তবে দুনিয়ার বাহাদুরি আমি চাই, আমার একটু দাও, আখেরাতে কিছু চাই না। চাইছে, পাইয়া গেছে, চাইছে। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। যে দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়, মানে এতটুকু না, দ্রুত দিয়া দেয়। সুম্মা ইয়াসলাহা, আল্লাহ তাআলা বলেন পরবর্তী জীবনে তোমার জাহান্নাম অবধারিত। আল্লাহ তাআলা এমন জাহান্নাম বানাইছেন মাজমুমাম মাদহুরা, বিতাড়িত অবস্থা, আল্লাহর রহমত থেকে নৈরাশ অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহর কোরআন সত্য, রসুলের কথা সত্য, দেড় হাজার বছর পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। অপচেষ্টা চালাইছে, এখনো চালাচ্ছে।
কেউ বলে শুধু কোরআন একুরেট, হাদিসে ঝামেলা, হাদিস মানা যাবে না। না জানি আবার কোন দিন আবার আর এক দল বের হয় বলে কোরআনও মানা যাবে না। শুধু মুমিনকে আল্লাহ ওয়াজ করছেন এই আয়াতে, বেঈমানকে না। ও মুমিনেরা, তোমরা তাকওয়া অর্জন করো, আমি আল্লাহকে ভয় করো। জমিনের মধ্যে কিছু সত্যবাদী বান্দা আছে আমার প্রিয়, তাদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের জীবনের বরকত যদি পেতে চাও, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের পেছনে যাও, তাদের মধ্য থেকে বরকত নিয়ে আসো। আল্লাহর প্রিয় বান্দা, ভালো করে মনে রাখবেন, তর্জমা শেষ, ব্যাখ্যা শুনতে থাকেন। আল্লাহর কাছে আল্লাহ কয়জন বলেন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? আল্লাহর মতো আরো একজন আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ নাই। খুব ভালো করে বুঝবেন। সে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এগুলোকে আল্লাহর ভাষায় এক বচনে মাখলুক, বহু বচনে মাখলুকাত বলে। আর আল্লাহ হলেন খালেক, বাকি সব মখলুক বা মখলুকাত। আল্লাহ তো আল্লাহই, বাকি সব গাইরুল্লাহ। আল্লাহ হলেন স্রষ্টা, বাকি সব সৃষ্টি। এই টোটাল মাখলুকতের মধ্যে আল্লাহর কাছে সব থেকে প্রিয় এবং শ্রেষ্ঠ একমাত্র মানুষ। আল্লাহর কাছে ফেরেশতারা মানুষের থেকে প্রিয়, জিনেরাও আল্লাহর কাছে মানুষের থেকে বেশি আদরের বা প্রিয়। আল্লাহর কাছে সব থেকে ভালো, কাছের, আপন, মোহাব্বতের প্রিয় কারা? আবার সেই মানুষও ভাগ আছে। এই মানুষের মধ্যে যারা ঈমানওয়ালা তারা আরো প্রিয়। আবার ঈমানওয়ালাদের মধ্যে কিছু ঈমানওয়ালা আছে, ঈমান আছে আমল নাই, তবে যারা ঈমানের সাথে আমল করে তারা আরো প্রিয়। আবার একদল ঈমান আছে আমল করে, তবে আমলটার মধ্যে ভেজাল আছে, তাকওয়া নাই। যারা আল্লাহর মুহাব্বত আর তাকওয়া নিয়ে ইবাদত করবেন এদের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি। আবার ঈমান, আমল আর তাকওয়া সব মিলাইয়া আল্লাহর কাছে সব থেকে প্রিয় হলেন নবী রসুলগণ। আর সমস্ত নবী রসুলদের ভিতরে শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল আলামিন। আর দুনিয়ার সব উম্মতের মাঝে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মতের মাঝে সব থেকে শ্রেষ্ঠ আখিরি নবী রহমতের নবীর উম্মত আমরা।
আখিরি নবীর উম্মত। আবার এবার আমাদের মধ্যে ভাগ আছে। নবীর উম্মত আমাদের মধ্যে যারা কোরআনওয়ালা, হাদিসওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, তারা আরো দামি। এখন আমরা যারা এই লাইনে দামি হতে পারি নাই, নবীর উম্মত দাবি করি, কিন্তু ইমানের দুর্বলতা, আমলের দুর্বলতা। ইমানের দুর্বলতা কি? চাকরি যদি আমার ছেলে না করতো, না খাইয়া মরতাম। তার মানে আল্লাহ যে আমারে খাওয়াইয়া রাখতেছেন, এই কথার মধ্যে আমার দুর্বলতা প্রকাশ পাইতেছে। ছেলে যদি বিদেশ না যাইতো, টাকা না পাঠাইতো, না খেয়ে মরতাম। আরে গর্তের পিপিলিকার খানা কে দেন? কই কোনো পিপিলিকা তো না খাইয়া মরে নাই। নদীর মধ্যে হাজার ধরনের মাছ, সব প্রাণীর খানা আমার আল্লাহ দেন। আজও পর্যন্ত নদীর সমুদ্রের কোনো মাছ না খেয়ে মরে নাই। জঙ্গলের ভেতরের হাজারো প্রাণীর খানা কে দেন? জঙ্গলের কোনো প্রাণী না খেয়ে মরে নাই। সকালবেলা একটা পাখি বাসা থেকে বের হয়, ডানা মেলে শুধু শূন্যের মধ্যে উড়ে। সন্ধ্যাবেলা ওই পাখিটা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়া সন্ধ্যাবেলা বাসায় হাজির। ওর খানা কে দেন? গরতাওয়াক্কুল মিকুনিহার সুবহ শাম মিরাসানাত রিজকি তু আজলা মাকাম। রিজিকের দরজা আল্লাহ খুলে রাখছেন। হাজারো লাখো প্রাণীর খানা যে মালিক দিছেন, সারা দুনিয়ার পানির মধ্যে যত প্রাণীর খানা আমার মালিক দেন, জঙ্গলের প্রাণীর খানা যিনি দেন, ওই মালিকের কাছে মাছ দামি না, জঙ্গলের প্রাণীরা দামি না, আল্লাহর কাছে তো দামি আমরা। আল্লাহ যদি ওদের খানা দেয়, আমাদের কেন দিবেন না? আমাদের ঠিকই আল্লাহ দেন, আমরা সময় মতো নিতে চাই না। আল্লাহ দেওয়ার জন্য প্রতিদিন রাতের বেলা আমাদের কাছাকাছি প্রথম আসমানে আসেন। এটা নতুন শুনছেন? আল্লাহ আসেননি? কোন দিন, কোন টাইমে?
অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একটা রাত নাই যে ভোর রাতে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন না। খেয়াল করে শুনতেছেন? আল্লাহ যে আসেন প্রথম আসমানে, আল্লাহ কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না দিতে? আপনাদের কিছু প্রয়োজন নাই? হ্যাঁ, আরে আল্লাহর বান্দারা, তুমি ভোর রাতে উঠতে পারো না, বিভিন্ন অজুহাত দাও, তাহাজ্জুদে তোমারে পাওয়া যায় না। ঠিকই ওই সময় অনেকের টাকার দরকার, তারা গার্মেন্টসে কাজ করে, ওদের টাকার দরকার, ওরা রাতে ঘুমায় না, সারা রাত ডিউটি করে ওভার। তোমার আমার যদি প্রয়োজন হইতো তুমিও তো আমার মালিকের কাছে চাইতা। নবী বলেন, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আমার আল্লাহর কাছে তুমি চাইতে থাকো। আমার আল্লাহ ডাইরেক্ট দিবেন না, কোনো মাধ্যমে দিবেন, তবে আল্লাহর দেওয়াটা হবে পিওর, নির্ভেজাল, নিঃস্বার্থভাবে। দুনিয়ার সবাই কম বেশি দেয়, তবে সব স্বার্থের জন্য, স্বার্থে আঘাত লাগলে মাইনাস, কল্লা কেটে ফেলবে। দলের পথ থেকে নাম কাটবে না, কল্লা কেটে দিবে। আমাদের দেশের রাজনীতি কি? দল থেকে নাম কাটে না কল্লা কাটে? সহজ কথাটা বুঝার চেষ্টা করেন, এটা রাজনীতি না দুর্নীতি? হ্যাঁ, একমাত্র ইসলাম হলো রাজনীতি। এখানে মানুষের জীবনের নিরাপদ। আর স্বার্থের কারণে মা সন্তানকে জবাই করে, সন্তান মা বাবাকে জবাই করে, ভাই ভাইকে জবাই করে। সোনার বাংলায় কি না দেখছি অল্প বয়সে। আপন বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে রাতে রেখে বলে, তুই আজকের রাতের জন্য আমার কাছে স্ত্রীর সমান। সোনার বাংলার খবর, আপন বাবা আপন মেয়েকে এই অবস্থা। জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजार हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ সবাইকে কবুল করে। জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। আল্লাহ তাআলা সব আমাদের জন্য বানিয়েছেন, আল্লাহ দেওয়ার জন্য আসেন। ঠিকই যারা চাইছে তারা পাইছে। ফেরাউন জানতো গভীর রাতে আল্লাহ আসেন দেওয়ার জন্য, আল্লাহর কাছে ভোর রাত্রে চাইতো, আল্লাহ জানি তুমি মালিক, তবে দুনিয়ার বাহাদুরি আমি চাই, আমার একটু দাও, আখেরাতে কিছু চাই না। চাইছে, পাইয়া গেছে, চাইছে। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। যে দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেয়, মানে এতটুকু না, দ্রুত দিয়া দেয়। সুম্মা ইয়াসলাহা, আল্লাহ তাআলা বলেন পরবর্তী জীবনে তোমার জাহান্নাম অবধারিত। আল্লাহ তাআলা এমন জাহান্নাম বানাইছেন মাজমুমাম মাদহুরা, বিতাড়িত অবস্থা, আল্লাহর রহমত থেকে নৈরাশ অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহর কোরআন সত্য, রসুলের কথা সত্য, দেড় হাজার বছর পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই। অপচেষ্টা চালাইছে, এখনো চালাচ্ছে। কেউ বলে শুধু কোরআন একুরেট, হাদিসে ঝামেলা, হাদিস মানা যাবে না। না জানি আবার কোন দিন আবার আর এক দল বের হয় বলে কোরআনও মানা যাবে না।